চিড়িয়াখানা। ছোটবেলায় যখন প্রথম এই নামটা শুনছিলাম তখন মনে হয়েছিল এই জায়গায় মনে হয় মেলা খাওন পাওয়া যায়। নামের সাথে যখন খানা শব্দটা বিরাজমান, হেরপর থেকেই আম্মারে খালি কইতাম, আম্মা আম্মা আমারে চিড়িয়াখানাত লইয়া যাও, চিড়িয়াখানাত না লইয়া গেলে অক্করে কাইন্দে আলবাম, আমি চিড়িয়াখানাত যাইবাম। আম্মা আমার কান্দন থামাবার লাইগে একদিন এখানে লইয়া আইছিল। আওনের পর বুঝছিলাম এই খানা তো সেই খানা না রে পাগলা, এইটা হইল গিয়ে চিড়িয়াখানা। এইখানে বান্দর কুত্তারে খাঁচার ভিতরে আটকাইয়া খাউন খাওয়ায়। এই খাউন তো আমি খাইতাম না, আমি খাউনের লুভি হইতে পারি, তাই বললে এত লুভি না। আইনেরা হয়তো ভাবতাছুন আম্মার লগে আইসকেও আমি চিড়িয়াখানাতে আইছি, বিষয়টা কিন্তু হেডা না। আমি আইসকে আইছি আমার বাইকনারে লইয়া। আমার বাইকনার নাম হইতাছে রিয়ান। বাইকনাও মনে হয় আমার মতোই ভুল বুঝছিল, হের লেগে বাইকনার ভুল ভাঙ্গাইবার লেগে লই আইছি। বাইকনা অবশ্য আমার মতো এত খাওয়ানোর লোক না। যাই হোক, বাইকনার লগে কিন্তু বোনরেও আনছি, ও বোনের লগে কিন্তু বোনের জামাইও আছে। আমার ভাই মিশুরেও কিন্তু আমি লই আইছি। আইনেরা ভাবতাছুন আমার বউরে বাসাত রেখে আইছি, না হেরেও লইয়া আইছি। যাজ্ঞা চলুন আঙ্গল লগে চিড়িয়াখানাটা একটু ঘুরা দেখবেন। আপনি করে মিরপুর জাতীয় চিড়িয়াখানা সম্পর্কে কিছু ধারণা দেই। জনসাধারণের বিনোদন, প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, প্রযোজন, গবেষণা এবং বন্যপ্রাণী সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি করার লক্ষ্যে 1950 সালে ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণের অল্প সংখ্যক বন্যপ্রাণী নিয়ে বাংলাদেশ চিড়িয়াখানা যাত্রা শুরু করে। পরবর্তীতে 1960 সালে মিরপুর চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেওয়া হয় এবং 1974 সনের 23 জুন বর্তমান বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রায় 75 হেক্টর আয়তনের বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আঙ্গ সুন্দরবনে পাওয়া যায়। এই রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও এখানে 191 প্রজাতির দেশি এবং 2150টি বিদেশি প্রাণী আছে। এদের মধ্যে চিত্রা হরিণ, বান্দর, নীলগাই, সিংহ, জলহস্তি, গন্ডার, ভাল্লুক, সিংহ, কুমির, জেব্রা, ফ্লেমিঙ্গো, কানিবক, পানকৌড়ি ও মাছরাঙ্গা অন্যতম। আর প্রাণী জাদুঘরে রয়েছে প্রায় 240 প্রজাতির স্ট্যাফিং করা পশু পাখি। এছাড়া বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা 13 হেক্টর জায়গা জুড়ে দুইটা লেকও আছে। সপ্তাহে রবিবার ছাড়া আপনারা প্রত্যেক দিনই চিড়িয়াখানা খোলা পাইবেন। গ্রীষ্মকালে সকাল 9টার থেকে বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে এবং শীতের দিনে সকাল 8টার থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। আর টিকিটের দাম হইতাছে গিয়া 50 টাকা। 2 বছরের কম আবু গেন্দা বাচ্চাগুলোর লেগে কোনো টিকিট লাগতো না। এছাড়াও স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির পোলাপানের লেগিয়া প্রবেশ মূল্য অর্ধেক। সেই ক্ষেত্রে নিজ শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড দেখান লাগে। যাই হোক, চিড়িয়াখানাত আমি প্রথম আইছিলাম খাওনের লোভে। খাউন না পাইয়া মনের ভিতরে একটা দুঃখ নিয়ে বাড়িতে ফিরছিলাম। আজকে কিন্তু আমার বাইকনারে সেই দুঃখটা পাইবার দিতাম না। বাইকনার লাগিয়া বাসার থেকে মেলা কিছু রাইন্দা আনছি, বাইকনা যাতে কইবার পারে চিড়িয়াখানার থেকে আমরা খানা খাইয়া আইছি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় জানাইতেছি। দেখা হইব অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় সুন্দর আরো অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। ভাই, তোর এই দুর্দশা কেন?
না কিছু কইতাম না, তুমি পরে এটা ভাইরাল করে দিবা।